আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে মাছ চাষ করলে মাছ দ্রুত বড় হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের দেশের পানিতে 260টিরও বেশি প্রজাতির মাছ আছে। এছাড়া তবে চাষযোগ্য মাছগুলো হলো রুই, কাতল, মৃগেল, কালিবাউস, সিলভার কাপ, মিনাল কাপ, ঘাস কাপ, বিকেট, সরপুঁটি, তেলাপিয়া, বিদেশি মাগুর, থাই পাঙ্গাস। এসব মাছের কিছু গুণাগুণ আছে। এসব মাছ খুব দ্রুত বাড়ে, খাদ্য ও জায়গার জন্য একে অন্যের সঙ্গে প্রতিযোগিতা করে না, পুকুরে বেশি সংখ্যায় চাষ করা যায়, পানির সব স্তর থেকে খাবার গ্রহণ করে, তাই পুকুরের পরিবেশ ভালো থাকে। এসব মাছ খেতে খুব সুস্বাদু, বাজারে এসব মাছের প্রচুর চাহিদা আছে। এগুলো মাছ এত সহজে রোগান্তর হয় না, তাই আপনারা বাংলা মাছ চাষ করে খুব দ্রুত লাভবান হতে পারবেন। এই জন্য আপনাদের প্রথম করণীয় হচ্ছে পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হবে। প্রাকৃতিক খাদ্য তৈরি করলে পুকুরের মাছগুলো দ্রুত বড় হয়। কীভাবে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটি দেখে না থাকলে দেখে নিতে পারেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।